আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তাদের জন্য বিশাল একটি সুখবর দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দর্শক, আজকে যুক্তরাষ্ট্রের কথা ধরে আজকে যেই ভিডিওটি হতে চলেছে গার্মেন্টস শ্রমিকদের জন্য খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং যারা গার্মেন্টস শ্রমিক ভাইরা রয়েছেন, আমি কিন্তু গার্মেন্টস শ্রমিক ভাইদের জন্য অনেক ভিডিও বানিয়েছি, তাদের পক্ষে কথা বলেছি। তারপরেও গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট করে না, শেয়ারও করে না। আমার এটাই শুধু দুঃখ। আমি গার্মেন্টস শ্রমিকের পক্ষে কথা বলি, কিন্তু গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা বোনেরা যারা রয়েছে তারা আমাকে একটু সাপোর্ট করে না, দুঃখের বিষয়। তাই আমি আজকে বলবো, যারা আমার এই ভিডিওটি দেখবেন, যারা গার্মেন্টস শ্রমিক রয়েছেন তারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, আমার এই ভিডিওটি যেন প্রত্যেকটা গার্মেন্টস শ্রমিকের কাছে পৌঁছায় যায়। আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে দর্শক। সেই ভিডিওতে যেই নিউজটি শোনানো হবে দর্শক, সেই নিউজটি হলো বাংলাদেশ শ্রমমান ও শ্রমিক অধিকার নিশ্চিত করতে ট্রেড ইউনিয়নের নিবন্ধন সহজ করা এবং ন্যূনতম মজুরির বৃদ্ধি বিষয়ে জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। বুঝতেই পারছেন দর্শক, মানে ন্যূনতম মজুরি বৃদ্ধির বিষয়ে জোর দিয়েছে। অতএব ন্যূনতম মজুরি, এখন যেই মজুরিটা আছে এই মজুরি থেকে আরও বৃদ্ধির বিষয় কিন্তু আলাপ আলোচনা হয়েছে এবং মজুরি বাড়াতে হবে এই বিষয়ে কিন্তু জোর দিয়েছে। তা যুক্তরাষ্ট্র যেই জোরটি দিয়েছে এবং যেই কথা বলেছে এই কথায় অবশ্যই আমরাই একমত। কেন একমত? দেখেন, আমাদের বাংলাদেশে এই গার্মেন্টস কলকারখানা যারা চালায়, যারা মালিক রয়েছে, তারা কিন্তু এই শ্রমিকের মানে ঘামের পয়সা দিয়ে তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা শিল্পপতি হয়েছে, তারা গাড়ির মালিক হয়েছে, তারা বাড়ির মালিক হয়েছে। কিন্তু শ্রমিক যারা আছে তারা শ্রমিকই রয়ে গেছে। এই শ্রমিক কখনোই কি ঢাকা শহর একটি বাড়ির মালিক হতে পারবে? কোনোদিনও পারবে না। এই শ্রমিক কখনোই কি একটি গাড়িতে চড়ার স্বপ্ন দেখতে পারবে? কখনোই পারবে না। কারণ এই শ্রমিকের কাজ এই মাসভর কষ্ট করে এই অর্থ উপার্জন করে তাদের সংসারটা সুন্দরভাবে চালানোর। এখন এই গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তারা কষ্ট করে শ্রম দিয়ে গায়ের ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যেই টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে তাদের এক মাস চলতেই অনেক কষ্ট হয়, অনেক হিমশিম খেতে হয়। আমি অনেক গার্মেন্টস শ্রমিকের সাথে কথা বলেছি এবং তাদের যেই মজুরি, তারা যে বেতন পান, এই বেতনের সাথে বাজার সমঝোতা করে কখনোই সুন্দরভাবে চলার মতো কোনো সুযোগ নাই। তো অতএব আমি চাই যুক্তরাষ্ট্র যেই কথাটি বলেছেন যে গার্মেন্টস শ্রমিকের বেতন বৃদ্ধি করা, এই কথার সাথে আমি একমত। শুধু আমি নয়, বাংলাদেশের যারা শ্রমজীবী মানুষ রয়েছেন, যারা শ্রমিক রয়েছেন, যারা কষ্ট করে যারা ইনকাম করেন, সবাই কিন্তু একমত। কারণ এই বাংলাদেশটা আপনারা জানেন যে বাইরের রেমিটেন্সের যে বড় একটি অংশ, সেই রেমিটেন্সের বড় অংশ কিন্তু এই গার্মেন্টস শ্রমিকের মাধ্যমেই এই বাংলাদেশে আসে।
আর একটি বড় অংশ আসে, সেটি হলো প্রবাসী ভাইদের মাধ্যমে। এখন এই প্রবাসী ভাই এবং এই গার্মেন্টস সেক্টর, এই গার্মেন্টস শ্রমিকদের সরকার যদি মূল্যায়ন করে তাহলে এই দেশ আরও উন্নয়ন করা সম্ভব। দেখেন, সব সেক্টরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, প্রত্যেকটা সেক্টরে অফিস, আদালত এবং সরকারি চাকরিজীবী যাই বলেন না কেন, প্রত্যেকটা সেক্টরে এবং কি ঘর ভাড়া সহ প্রতি বছরে কিন্তু এই ঘর ভাড়া বৃদ্ধি করা হয় এবং প্রত্যেকটা অফিস আদালতে যারা চাকরি করে এবং সরকারি কর্মচারী যারা রয়েছে প্রতি মাসের মানে জানুয়ারি থেকে কিন্তু বেতন বৃদ্ধি করা হয়। এখন জানুয়ারি থেকে বেতন বৃদ্ধি করা হয়, প্রত্যেকটা চাকরিজীবী ভাইদেরকে বেতন বৃদ্ধি করা হয়, কিন্তু একমাত্র এই গার্মেন্টস সেক্টরে যারা চাকরি করে তাদের বেতন প্রতি জানুয়ারিতে প্রতি বছরে কিন্তু বাড়ে না। এই গার্মেন্টস সেক্টরের বেতন 4 বছর 5 বছর পর পর কিন্তু বৃদ্ধি করে, কিন্তু তাও বৃদ্ধি করতে যেয়ে মানে অনেক পরিশ্রম করতে হয়, অনেকে জীবন দিতে হয়, অনেক আন্দোলন করতে হয়। কেন? আমি মনে করি যে গার্মেন্টস সেক্টরে যারা চাকরি করে, গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তাদের বেতন প্রতি বছরে সরকারি নিয়মে সরকারি হারে যেই টাকা বৃদ্ধি করা প্রয়োজন সেই টাকা প্রতি বছরই বৃদ্ধি করা উচিত বলে আমি মনে করি। কারণ তারা যে বাসায় থাকে সেই বাসা ভাড়া প্রতি বছরই বৃদ্ধি করা হয়। বেতন যদি না বাড়ে তাহলে বাসা ভাড়া তারা কোথা থেকে দেবে? এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তাই আমি গার্মেন্টস শ্রমিকের পক্ষে যুক্তরাষ্ট্র যেই কথা বলেছে এই কথার সাথে একমত হয়ে আমি গার্মেন্টস শ্রমিকের পক্ষে সরকারকে বলবো যে গার্মেন্টস শ্রমিকের বেতন যেন প্রতি বছরে বৃদ্ধি করা হয়। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।